আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তারপরে যে টপিকটা ছিল সেটা হচ্ছে আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা। তো ভাইয়া আয়নিক যৌগ পানিতে কিভাবে দ্রবীভূত হয় সেই জিনিসটা আমরা আগে জানবো। প্রথম কথা আগে আপনাকে জানতে হবে আয়নিক যৌগ কি। আয়নিক যৌগ যেটা আছে, আয়নিক যৌগ, আয়নিক যৌগটা কি? যেটার মধ্যে একটা পজিটিভ থাকবে, একটা নেগেটিভ চার্জ থাকবে, তাহলে দুইটা অংশ থাকতে হবে। এখন আপনাকে আগে প্রথম জিনিসটা জানতে হবে যেভাবে, সেটা আমি দেখাই। সেটা হচ্ছে ধরেন আয়নিক যৌগ, আয়নিক যৌগ আর একটা হচ্ছে কি সমযোজী, আর একটা কি সমযোজী যৌগ। এখন আপনাকে যে জিনিসটা জানতে হবে আয়নিক যৌগ আর হচ্ছে সমযোজী যৌগ। তো আয়নিক যৌগে কি ধনাত্মক অংশ আছে, ঋণাত্মক অংশ আছে। সমযোজী যৌগের ক্ষেত্রে কিন্তু ওরকমটা না, এটা শেয়ার করে থাকে। যাই হোক, আমরা এখানে দেখি সেটা হচ্ছে কি সমযোজী যৌগ আয়নিক যৌগের ক্ষেত্রে। তো এইটা ক্ষেত্রে আমরা বলছি যে পোলার দ্রাবক হবে, এটার ক্ষেত্রে হবে কি পোলার দ্রাবক, অর্থাৎ আয়নিক যৌগ কোনটাতে দ্রবীভূত হবে সেটা হচ্ছে কি পোলার দ্রাবকে। আর সমযোজী যৌগ কোনটাতে দ্রবীভূত হবে অপোলার দ্রাবকে, অপোলার দ্রাবকে। আগে এই কথাটা মুখস্থ করে নেন, মাথার মধ্যে গেঁথে নেন, তাহলে আপনি পারবেন, অনেক কিছু পারবেন। আয়নিক যৌগ পোলার দ্রাবকে, সমযোজী যৌগ অপোলার দ্রাবকে। এখন কথা হচ্ছে ভাইয়া পোলার দ্রাবক কখন হবে, অপোলার দ্রাবক কখন হবে? যখন যখন জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নাইন এর মধ্যে হবে, আর যখন জিরো থেকে জিরো পয়েন্ট ফাইভ এর মধ্যে হবে তখন, অর্থাৎ এই জিনিসটা কি মানে এই তখন হবে, এই জিনিসটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার মান, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য। অর্থাৎ দুইটা মৌল থাকবে, ওই দুইটা মৌলের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নাইন এর মধ্যে হয় তখন সেটাকে বলা হবে হচ্ছে পোলার যৌগ। আর পোলার যৌগতে পোলার মানে আয়নিক যৌগ কোথায়, সরি পোলার দ্রাবক, আর পোলার দ্রাবকে কোনটা হবে আয়নিক যৌগ দ্রবীভূত হবে। অপোলার কখন হবে যখন জিরো থেকে জিরো পয়েন্ট ফাইভ এর মধ্যে থাকবে তখন সমযোজী যৌগ এখানে দ্রবীভূত হবে। আচ্ছা, তারপর আমরা এক্সাম্পল দেখি যে প্রথমে কার এক্সাম্পল দেখবো, সেটা হচ্ছে কি পোলার দ্রাবক কোনগুলো, পোলার দ্রাবকের এক্সাম্পল দেখবো, ঠিক আছে। পোলার দ্রাবক আর কি পোলার যৌগ এক কথায় এরকম ভাবে রাখবেন, পোলার দ্রাবক বা পোলার যৌগ। তো বইতে লেখা আছে কি পানি হচ্ছে পোলার দ্রাবক। তো আমরা প্রমাণ করি আসলে পানি কি পোলার দ্রাবক কিনা। আচ্ছা আপনি দেখেন তো এখানে আমরা হচ্ছে কি লিখবো, এখানে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, ধরেন আমি ডেল দিয়ে কিছু একটা লিখলাম আর কি পার্থক্য। তো ওই পার্থক্যটা আপনার এখান থেকে লিখতে হবে। কি থেকে লিখবেন, আপনার হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান, ঠিক আছে। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত, এটা হচ্ছে কি three point five, maybe three point five না three, oxygen three point five. তো আপনি এখানে কি করেন, এই দুটা এই দুটাকে থ্রি পয়েন্ট ফাইভ বিয়োগ হচ্ছে Two point two point one, তাহলে কত হচ্ছে one point four, one point four. তো আপনাকে একটা শর্ত আমি বলছিলাম যে যে জিরো পয়েন্ট ফাইভ থেকে আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট নাইনের মধ্যে যদি থাকে তখন সেটাকে বলা হবে কি পোলার যৌগ বা দ্রাবক, যেটা পোলার, তাই না? তো আপনি দেখেন তো এই মানটা মিলছে নাকি, ওয়ান পয়েন্ট ফোর তো ওয়ান পয়েন্ট নাইনের মাঝেই আছে জিরো পয়েন্ট ফাইভ থেকে, তাহলে এটা পোলার দ্রাবক না, তাহলে কিন্তু এটা পোলার দ্রাবক। তারপর আপনি এভাবে যদি দেখেন সালফার ডাই অক্সাইড, কি কি দেখবেন সালফার ডাই অক্সাইড। আচ্ছা সালফারের ক্ষেত্রে আপনি দেখেন তো সালফার এখানে কি লেখা আছে, সালফারের ক্ষেত্রে কিন্তু এটার মান কত টু পয়েন্ট ফাইভ আর অক্সিজেনের কত থ্রি পয়েন্ট ফাইভ। তো এই দুইটাকে যদি আপনি বিয়োগ করেন, বিয়োগ করলে কত আসবে ওয়ান, কত আসবে ওয়ান। তড়িৎ ঋণাত্মকতার মান কত আসবে, পার্থক্য ওয়ান আসবে। ওয়ান যদি হয় তাহলে এটাও কিন্তু আপনার পোলার দ্রাবকের মধ্যে চলে গেল। কোথায় গেল? এই পোলার দ্রাবকের মধ্যে চলে গেল। তাহলে আপনাকে এইভাবে বের করতে হবে যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নাইন এর মধ্যে হয় তখন সেটা হবে কি পোলার দ্রাবক, আর পোলার দ্রাবকে আয়নিক যৌগসমূহ কি হবে, দ্রবীভূত হবে, ঠিক আছে। তারপর আসেন, আচ্ছা তারপর আসেন কি অপোলার। অপোলার যেগুলো আছে সেগুলোর এক্সাম্পল একটা দু একটা দেখি। এই দেখেন এখানে হচ্ছে কি অপোলার আমি এক্সাম্পল দিয়ে রাখছি হচ্ছে কি কার্বন টেট্রাক্লোরাইড, ঠিক আছে। তো কার্বনের আপনি মানটা দেখেন, কার্বনের কত থ্রি, কার্বনের মানটা কত থ্রি, এটার মান কত, এটার মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ, দুইটা বিয়োগ করলে কত হয় জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এটাকে অপোলার না। আর তার সাথে বেনজিন কেরোসিন যেগুলো আছে ওগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো অপোলার দ্রাবক। তো আপনাকে এটা মনে রাখতে হবে, প্রথম কথা আপনাকে বুঝতে হবে কোনটা পোলার দ্রাবক কোনটা অপোলার দ্রাবক। তাহলে আপনি এক্সাম্পল গুলো কিন্তু মুখস্থ করা লাগলো না, এই লাস্টের দিকে শুধু বেনজিন বা ওই যে আপনার কি আছে আহ বেনজিন কেরোসিন যেগুলো আছে ওইগুলো ছাড়া বাদ বাকি বেশিরভাগ গুলো কিন্তু আপনি এভাবে বাইর করতে পারতেছেন যে কোনটা অপোলার কোনটা হচ্ছে পোলার দ্রাবক, ঠিক আছে। আচ্ছা এখন সেটা হচ্ছে কি যে পানিতে দ্রবণীয় হওয়ার শর্ত কি, মানে আয়নিক যৌগগুলো যে পানিতে দ্রবণীয় হবে এটা শর্ত কি, শর্তগুলো আছে, আমরা শর্ত এক কথায় লিখতে পারি, সহজভাবে লিখলাম। সেটা হচ্ছে আমরা লিখবো হচ্ছে কি হে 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 লে, কি আমি লিখছি কি হেলে হেলে হেলে, অর্থাৎ হেলে মনে রাখতে পারলে আপনার মনে থাকবে এটা হচ্ছে শর্ত, আয়নিক যৌগের পানিতে দ্রবণীয় হওয়ার শর্ত। এখন এইখানে হে মানে কি, হে মানে হচ্ছে hydration, hydration energy, hydration energy. আরেকটা হচ্ছে কি আপনার ল্যাটিস, ল্যাটিস অথবা কি কেলাস এনার্জি, ঠিক আছে, ল্যাটিস অথবা কি কেলাস এনার্জি, এই দুটো জিনিস আপনাকে আগে মনে রাখতে হবে। এখন কথা হচ্ছে হাইড্রেশন এনার্জি কি, ল্যাটিস এনার্জি কি, এই জিনিসটা আপনাকে আগে জানতে হবে। আপনার বইতে সুন্দর করে লেখা আছে, তারপর আমি জাস্ট বলি। সেটা হচ্ছে প্রথম আসেন হচ্ছে হে লে, অর্থাৎ হাইড্রেশন এনার্জি। হাইড্রেশন এনার্জির আগে আপনাকে জানতে হবে হচ্ছে কি হাইড্রেশন। তাহলে হাইড্রেশন বলতে, হাইড্রেশন বলতে আমরা কি বোঝাই? হাইড্রেশন বলতে বোঝাই হচ্ছে আয়নিক যৌগ, সেটা অবশ্যই কি হতে হবে আয়নিক যৌগের, আয়নিক যৌগের, আয়নিক যৌগের কি, আয়নিক যৌগের হচ্ছে আয়নের সাথে, আয়নিক যৌগের আয়নের সাথে আয়নের সাথে, কার সাথে? আয়নের সাথে পানি যুক্ত হওয়া, পানি, পানি, পানি যখন যুক্ত হয়, পানি যুক্ত হয় তখন তাকে বলা হয় কি হাইড্রেশন। কি এই একটা প্রক্রিয়ার নাম হচ্ছে হাইড্রেশন। তাহলে হাইড্রেশন কি? ওয়ান কাইন্ড অফ প্রসেস, যে প্রক্রিয়ার মাধ্যমে আয়নিক যৌগের আয়নগুলোর সাথে পানির অণু যুক্ত হয়, ঠিক আছে, এটা হচ্ছে হাইড্রেশন। এখন হাইড্রেশন তো এটা গেল, তাহলে হাইড্রেশন শক্তিটা কি, হাইড্রেশন এনার্জিটা কি, হাইড্রেশন শক্তিটা কি? তাহলে দেখেন হাইড্রেশন শক্তিটা হচ্ছে এইচ ই, যেটাকে বললাম আমি, যে সেটা হচ্ছে এই যে পানির অণু যুক্ত হলো, পানির অণু যুক্ত হওয়ার সময় যুক্ত হওয়ার সময় যুক্ত হওয়ার সময় নির্গত নির্গত শক্তি, অর্থাৎ আমাদের এই আয়নিক যৌগের আয়নগুলোর সাথে পানির অণু যুক্ত হওয়ার সময় যে নির্গত শক্তি ছিল সেই নির্গত শক্তিকে বলা হচ্ছে হাইড্রেশন এনার্জি। কি বলা হয়? Hydration energy. তাহলে প্রথম আপনি বুঝলেন যে হাইড্রেশন এনার্জি কি, what is hydration energy. তারপর আসলে ল্যাটিস এনার্জি বা ক্যালাস এনার্জি, ঠিক আছে। তো ল্যাটিস এনার্জি কি? ধরেন কোন একটা যৌগ আছে, সহজ ভাষায় একবার বোঝাচ্ছি, ধরেন একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড আছে, ঠিক আছে। তো এটা বলছে, তো এটাকে আমি ভাঙবো, আয়নিক যৌগ না, এটাকে ভাঙতে হবে, ভাঙে কি বানাবো? সোডিয়াম প্লাস আয়ন আর একটা ক্লোরাইড মাইনাস আয়ন, ঠিক আছে, এই দুইটা বানাবো। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস এবং ক্লোরাইড মাইনাস আয়ন সৃষ্টি হলো, কখন সৃষ্টি হবে? যে পরিমাণ যে পরিমাণ শক্তি না দিলে এই সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়নে পরিণত হবে না, কে? সোডিয়াম ক্লোরাইড, এটা এই যৌগটা যতক্ষণ যে পরিমাণ শক্তি না দিলে সোডিয়াম প্লাস আয়ন এবং ক্লোরাইড মাইনাস আয়নে পরিণত হবে না, সেই পরিমাণটাকে বলা হয় ল্যাটিস এনার্জি বা ক্যালাস এনার্জি। বোঝা গেছে? তাহলে ল্যাটিস এনার্জি আর ক্যালাস এনার্জির মধ্যে পার্থক্য তো এটুকু বুঝলেন। এখন ল্যাটিস এনার্জি সবসময় কি হয়? ধনাত্মক হয়, সবসময় ধনাত্মক হয়। ল্যাটিস এনার্জি সবসময় কি হয়? ধনাত্মক হয়। আর হাইড্রেশন যে এনার্জিটা ছিল এই ব্যক্তিতে সবসময় হচ্ছে ঋণাত্মক হয়, নেগেটিভ হয়। তো এখানে আপনাকে কয়েকটা হাইড্রেশন মান মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে কি সোডিয়াম, তারপর হচ্ছে কি ক্লোরাইড, তারপর হচ্ছে কি আপনার কি আছে লিথিয়াম, তারপর হচ্ছে আপনার আপনার ফ্লোরাইড মাইনাস। এই কয়টা আপনাকে মনে রাখতে হবে যে এগুলার হচ্ছে কি হাইড্রেশন এনথালপির মান যেগুলো, এগুলো মুখস্থ করবেন আর কি, বইতে আছে, এগুলো মুখস্থ করবেন। তাহলে আপনাকে কিন্তু শর্তটা আমি বোঝাই দিলাম যে এটা হলো এভাবে হয়, ঠিক আছে। এখন আমার যে কথাটা, এখন এই সিস্টেমে আপনি খাটাইলে পরে সবগুলা পেয়ে যাবেন। এখন সবগুলোর মান তো দেওয়া আছে, আপনি মুখস্থ করে এই সিস্টেমটা খাটাবেন, ঠিক আছে। এখন তারপর আসেন হচ্ছে একটা আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার আসে এই প্রশ্নটা, এটা হচ্ছে কি সিলভার ফ্লোরাইড, সিলভার ক্লোরাইড। দেখেন বলছে সিলভার ক্লোরাইড, একটা হচ্ছে সিলভার ক্লোরাইড আছে আর একটা হচ্ছে কি সিলভার ফ্লোরাইড আছে।
প্রশ্ন আসবে কি? প্রশ্ন আসবে হচ্ছে এই দুইটার মধ্যে কোনটা পানিতে দ্রবণীয় কোনটা দ্রবণীয় না। তাহলে আমরা দ্রবণীয়তা যদি লিখি তাহলে এটা হচ্ছে কি অদ্রবণীয়, আমি ডিরেক্টলি লিখতেছি অদ্রবণীয়, এটা হচ্ছে দ্রবণীয়। প্রশ্ন হচ্ছে কেন, কেন অদ্রবণীয়, কেন অদ্রবণীয় মানে দ্রবণীয় না? তাহলে এইটার কারণ আছে, এটার কারণ অনেকগুলো আছে। তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে এখানে যে ফ্লোরাইড মাইনাস আয়নটা আছে, এই আয়নটা ক্লোরাইড মাইনাস আয়ন থেকে অনেক ছোট, এক নাম্বার কারণ। তারপর দুই নাম্বার যে কারণটা আছে সেটা হচ্ছে কি ফ্লোরাইড, এই যে ফ্লোরাইড মাইনাস আয়নটা পেলেন, এই আয়নটার কোন শক্তি? হাইড্রেশন, হেলের মান, মানে হে, সরি হেলের না, হে, হে। তারপর হচ্ছে কি আপনার হচ্ছে হাইড্রেশন এনার্জির মানটা ক্লোরাইড আয়নের হাইড্রেশন এনার্জি থেকে বেশি, সোজা বাংলা কথায় ফ্লোরাইডের শক্তি বেশি, যার কারণে এটা হচ্ছে দ্রবণীয়, এটা হচ্ছে ক্লোরাইড মাইনাস আয়নটা অদ্রবণীয়। প্রশ্ন পরীক্ষায় আসবে যে কোনটি পানিতে দ্রবণীয় কোনটি অদ্রবণীয়, তখন উত্তর হবে কি সিলভার ফ্লোরাইড দ্রবণীয়, অথচ এখানে সিলভার ক্লোরাইডটা অদ্রবণীয়। ঠিক আছে, তার কারণ তাহলে এখানে কি হলো, এখানে হচ্ছে আপনার ক্যালাস শক্তিটা বেশি হয়ে গেছে, ক্যালাস যে শক্তিটা আছে ক্যালাস শক্তিটা হচ্ছে আপনার হাইড্রেশন শক্তি থেকে বেশি, আর এখানে হাইড্রেশন শক্তিটা ক্যালাস শক্তি বা লাইটের শক্তি থেকে বেশি, এটা মনে রাখবেন। আচ্ছা, তারপর দু একটা জিনিস আমি দেখাই যেগুলো বইতে আছে, এগুলো মুখস্থ করতে হবে মেডিকেলের জন্য, মুখস্থ করলেই হবে, এত কাহিনী টাহিনী করার সময় নাই। আর এখন তো মেডিকেল পরীক্ষার খুব কাছে চলে আসছে, তো মুখস্থ করতে হবে। সেটা হচ্ছে কি লেড ক্লোরাইড ঠান্ডা পানিতে অদ্রবণীয়, গরম পানিতে দ্রবণীয়। সিল ক্যালসিয়াম ফ্লোরাইড এটা হচ্ছে কি পানিতে দ্রবণীয়, এটা মুখস্থ করবেন। আচ্ছা, তারপর আমরা আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু আমি একটা জিনিস লিখছি প্রথমেই বলে দিচ্ছি, এই জিনিসটা আমি শুধু নিজের মতো করে মনে রাখার জন্য বলছি যাতে আপনারা বুঝতে পারেন, এটা আসলেও হান্ড্রেড পার্সেন্ট এটার সাথে যাবে না। তারপর আমি বলতেছি যে ল্যাটিস এনথাল, ল্যাটিস মানে এনার্জি যেটা আছে এটার হচ্ছে নির্ভরতা। তো ল্যাটিস এনার্জির নির্ভরতা কি কি বিষয়ের উপর নির্ভর করে? দুইটা বিষয়, একটা হচ্ছে আয়নের আকারের উপর, আকারের সাহায্য, আকারের সাথে কিরকম সম্পর্কযুক্ত, ব্যস্তানুপাতিক সম্পর্কযুক্ত। আর যদি চার্জের সাথে সম্পর্কযুক্ত কিরকম, সমানুপাতিক। তো আপনি এই সূত্রটা একটু দেখেন তো, এটাকে ধরেন আপনি মানে শক্তি ধরেন, ধরেন এখানে ই দিয়ে দিলেন, তাহলে এটা শক্তি, এই শক্তির সাথে সম্পর্ক এটা কিরকম, সমানুপাতিক সম্পর্ক, মানে চার্জের সাথে। তাহলে শক্তি আর এই চার্জের সাথে সম্পর্ক কিরকম, সমানুপাতিক। আর এখানে দেখেন এটাকে দূরত্ব বা আকার ধরতে পারেন, তাহলে এটার সাথে সম্পর্ক কিরকম, ব্যস্তানুপাতিক। অর্থাৎ আমি জাস্ট এতটুকু বুঝাইতে চাইছি যে ল্যাটিস এনার্জির যে নির্ভরতা এটা দুইটা বিষয়ের উপর ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে আয়নের আকার আর একটা হলো চার্জ। এখন আয়নের আকারের সাথে সম্পর্ক হলো ব্যস্তানুপাতিক, আর হচ্ছে আপনার চার্জের সাথে সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। তারপর আসেন সমযোজী বৈশিষ্ট্যের ক্রম নিয়ে আমরা একটা পড়া আছে, সেটা একটু দেখবো। সেটা হচ্ছে কিভাবে মনে রাখবেন, দেখেন আমরা লিখছি সিজিয়াম ক্লোরাইড থেকে আপনার হচ্ছে কি রুবিডিয়াম যেটা আছে সেটা, তারপর হচ্ছে কি পটাশিয়াম ক্লোরাইড, তার তার থেকে বেশি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তার থেকে বেশি হচ্ছে লিথিয়াম ক্লোরাইড। তো এটা কিভাবে মনে রাখছি যে এই যে আপনার গ্রুপটা ছিল, গ্রুপের নিচ থেকে উপরের দিকে গেলে পরে এটার মান সমযোজী বৈশিষ্ট্যটা বাড়তেছে। দেখেন এটাকে যদি আমি একটু খাড়া করে দিই তাহলে এরকম হয়ে যাবে, নিচ থেকে উপরের দিকে গেলে পরে সমযোজী বৈশিষ্ট্য কি বৃদ্ধি পায়। এখন তাহলে এটা তো সিম্পলি মনে থাকবে, সমযোজী বৈশিষ্ট্যের ক্রম, সমযোজী বৈশিষ্ট্যের ক্রম যেটা, এটা মনে থাকবে সিম্পলি। কিন্তু প্যাচটা লাগবে কোথায়? প্যাচটা লাগবে হচ্ছে আপনার হলো সমযোজী যৌগের যে গলনাঙ্ক আছে সেই গলনাঙ্কের একটা ক্রম আছে। তো গলনাঙ্কের ক্রম তো এরকমই হওয়া উচিত ছিল, বাট একটু চেঞ্জ হয়েছে, ওই চেঞ্জটা আপনাকে মনে রাখতে হবে এবং পরীক্ষার হলে ওইটাই আসবে। সেটা হচ্ছে কি দেখেন এখানে সোডিয়াম ক্লোরাইড ঠিক আছে, পটাশিয়াম ক্লোরাইড ঠিক আছে, রুবিডিয়াম ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এখানে লিথিয়াম ক্লোরাইড যেটা ছিল ওইটা নাই। তাহলে আপনাকে কি করতে হবে, এই যে লিথিয়াম ক্লোরাইড এখানে ছিল এই জিনিসটা এখানে হওয়ার কথা ছিল, কিন্তু সেই বেতা চলে গেছে কি সবার পিছনে, অর্থাৎ লিথিয়াম ক্লোরাইডটা সবার পিছনে গেছে। এই যে দুইটা ক্রম আছে মুখস্থ করবেন, মুখস্থকে এভাবে মনে রাখা যায়, তো যেভাবে পারেন মুখস্থ করেন আর যেভাবে পারেন মুখস্থ মনে রাখলেই হলো। আচ্ছা, তারপর আসেন হচ্ছে কি বেরিলিয়াম হাইড্রোক্সাইড, এটা পানিতে দ্রবণীয়, এই কথাটা মুখস্থ করবেন। তারপর আসেন হচ্ছে গ্রুপ টু এর দ্রাব্যতা বৃদ্ধির ক্রম নিয়ে একটা লাইন লেখা আছে, ওই লাইনটা আপনাকে মনে রাখতে হবে। কিভাবে মনে রাখবেন, দেখেন এখানে লিখছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটা থেকে বেশি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তার থেকে বেশি সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এই সিস্টেমটা কি খালি বেরিলিয়াম হাইড্রোক্সাইডটা বাদ দিছে। তো আপনি দেখবেন বেরিলিয়াম হাইড্রোক্সাইডটা কিন্তু পানিতে, আপনার কি বলছে, পানিতে অদ্রবণীয়, সরি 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 এখানে ভুল আমি লিখছি, পানিতে অদ্রবণীয় হবে এটা, বেরিলিয়াম হাইড্রোক্সাইডটা পানিতে অদ্রবণীয়, ভুল করছে, আপনারাও ভুলটা শিখে রাখেন। তাহলে বেরিলিয়াম হাইড্রোক্সাইডটা পানিতে অদ্রবণীয় চলে গেছে, তাহলে একটা তো উপরে চলে গেল তাই না, আর বাঁচলো কয়টা, এগুলা। তো এইগুলার ক্রম কি, এগুলার ক্রম হচ্ছে আপনি এভাবে দিবেন যে উপর থেকে নিচের দিকে কমতেছে, অর্থাৎ কি ম্যাগনেসিয়ামের থেকে ক্যালসিয়াম বৃদ্ধি, ক্যালসিয়াম থেকে সোডিয়াম যেটা হচ্ছে বৃদ্ধি, তারপর বেরিয়াম বৃদ্ধি, রেডিয়াম, এইভাবে বৃদ্ধি হয়েছে। অর্থাৎ কি আপনার গ্রুপ টু এর দ্রাব্যতা বৃদ্ধির ক্রম হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তারপর এরকম ভাবে নিচের দিকে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে দ্রাব্যতা বৃদ্ধির ক্রম। এখন বাচ্চাদের একটা প্রশ্ন আছে, ভাইয়া ওই যে আমাদের বইতে একটা ছক আছে না, one two one two one one, এই টাইপের একটা ছক আছে, ওই ছকটা আমরা কিভাবে পড়বো, ওই ছকের মধ্যে কি আছে না আছে কিছুই বুঝি না। তো ওই জিনিসটা আমাকে মনে রাখতে হবে, কোনটা পানিতে দ্রবণীয় কোনটা হাইড্রোক্লোরিক অ্যাসিডে দ্রবণীয়, এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। তো আমরা দুইটা জিনিস আছে, একটা হচ্ছে পানিতে দ্রবণীয়, একটা হচ্ছে পানিতে, আর একটা হচ্ছে কি এই সেল, ঠিক আছে, এই দুইটাতে। তাহলে এই দুইটাতে দ্রবণীয় কথা আমাকে মনে রাখতে হবে। তো আপনাকে আমরা প্রথম পড়াবো কি, আমরা স্বাভাবিকভাবে যে সার্বজনীন যে দ্রাবক ওইটা দিয়ে পড়ানো শুরু করি, ওইটাই বলি, সেটা হচ্ছে কি পানিতে দ্রবণীয়। তো কি কি মনে রাখবেন, এক নম্বর কথা সেটা হচ্ছে যেটার সাথে যেটার সাথে যে যৌগটার সাথে বা আয়নের সাথে এন থাকবে, যেমন দেখেন তো অ্যামোনিয়াম ফোর প্লাস, তারপর হচ্ছে কি আপনার হচ্ছে সোডিয়াম, এন আছে, এই প্রত্যেকটার সাথে কি এন আছে না, এই প্রত্যেকটার সাথে এন যুক্ত থাকবে, এন যুক্ত থাকবে, তারা কোথায় দ্রবীভূত হবে, তারা হচ্ছে কি পানিতে দ্রবণীয়, তারা কি পানিতে দ্রবণীয়, তারা হচ্ছে পানিতে দ্রবণীয়। তারপর আরো কিছু বৈশিষ্ট্য আছে, দেখবেন যে দুইটা সালফেট আছে, একটা হচ্ছে কি লেড সালফেট আর একটা হচ্ছে কি কি সালফেট, ক্যালসিয়াম সালফেট। তো লেড সালফেট এবং ক্যালসিয়াম সালফেট এই দুইটা ছাড়া, মানে এই দুইটা ছাড়া লেড সালফেট এবং ক্যালসিয়াম সালফেট ব্যতীত সকল সালফেট, কোন সালফেট, সকল সালফেট, লেড সালফেট এবং ক্যালসিয়াম সালফেট, ওই দুইটা ছাড়া সকল সালফেট কি করবে, পানিতে দ্রবণীয়।
সালফেট বলতে সালফেটের লবণ আর কি বোঝাইছি, আয়ন যেটা আছে সেটা। আচ্ছা, তারপর আরো কিছু লবণ আছে, সে ক্লোরাইডের কিছু লবণ আছে। তো এখানে দেখেন ক্লোরাইডের যতগুলো লবণ আছে সেগুলো হচ্ছে পানিতে দ্রবণ। আমি লিখছি কি সকল ক্লোরাইড লবণ পানিতে মানে দ্রবণীয়। ওখানে যতগুলো আপনার ছকের মধ্যে যেগুলো আছে যেটারই ক্লোরাইড থাকুক ওগুলো পানিতে দ্রবণীয় হবে। এটা কি সত্য কথা? ওই ছকের মধ্যে যেগুলো আছে বেশিরভাগই সত্য কথা, এক্সেপ্ট এক্সেপ্ট কোনটা, সেটা হচ্ছে কি সোডিয়াম প্লাস, আর একটা হচ্ছে কি এনএইচ ফোর প্লাস, ঠিক আছে? এইটা, এই দুইটা। আরেকটা আছে সেটা হচ্ছে কি আপনার হলো কি সিলভার ক্লোরাইড। এই কটা বাদ দিলে পরে আপনার সবগুলো হচ্ছে পানিতে দ্রবণীয়। ছকটা মুখস্থ করবেন, এইভাবে ছকটা মুখস্থ করেন অনেক সহজ লাগবে, ঠিক আছে? আপনি যদি ছক ওই ওয়ান টু থ্রি এভাবে করতে চান, দেখবেন যে মাথার উপর দিয়ে ওয়ান গেছে আর টু গেছে নিচ থেকে, শেষ, কিছু মনে নাই। আচ্ছা আচ্ছা তারপর আসেন কি পানিতে অদ্রবণীয় কিছু মানে যৌগ আছে সেগুলো আমরা দেখি। Silver chloride, silver bromide, iodide, তারপর আছে সিলভার কি সিলভার আয়োডাইড, তারপর barium sulphate, lead sulphate, calcium sulphate, beryllium hydroxide, mercury chloride দেখেন। তারপর এগুলো দেখেন, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে কি পানিতে অদ্রবণীয়। আপনি এগুলো মুখস্থ করবেন, এগুলো আপনাকে মুখস্থ করতে হবে যে এগুলো পানিতে অদ্রবণীয়। তাহলে আশা করি আপনারা হচ্ছে পানিতে দ্রবণীয়তার যে ছকটা আছে ওইটা, এবং কখন পানিতে দ্রবণীয় হবে, কি শক্তি বেশি হলে হবে, কোনটা ল্যাটিস শক্তি, কোনটা আপনার হচ্ছে কেলাস শক্তি বা কোনটা হাইড্রেশন শক্তি, সবকিছু মোটামুটি কোনটা পোলার কোনটা অপোলার মোটামুটি ক্লিয়ার হয়েছে। তো আজকের মতো হচ্ছে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।